আগামীকাল থেকে বাংলায় এসআইআর এর প্রক্রিয়া শুরু। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের সাতই ফেব্রুয়ারি। এ রাজ্যে কি আদৌ নির্বিঘ্নে হবে এসআইআর? প্রশ্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। সংবিধান অনুসারে সহযোগিতা করতে বাধ্য রাজ্য সরকার, জানালো কমিশন। এসআইআর প্রক্রিয়া শুরুর প্রাক মুহূর্তে রাজ্যে এক ধাক্কায় বদলি দুশো পঁয়ত্রিশ জন উচ্চপদস্থ আধিকারিক, কমিশনের কাছে নালিশ বিজেপির। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান। আগামীকাল থেকেই রাজ্যে শুরু হচ্ছে এসআইআর এর প্রক্রিয়া। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আজ এক সাংবাদিক সম্মেলনে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এসআইআর এর জন্য প্রশিক্ষণ শুরু হবে আগামীকাল আঠাশে অক্টোবর থেকে, চলবে তেসরা নভেম্বর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে যাচাই পর্ব চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত চলবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর। খসড়া তালিকার বিষয়ে আপত্তি ও অভিযোগ জানানো যাবে নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারির মধ্যে। অভিযোগের শুনানি ও যাচাই হবে নয়ই ডিসেম্বর থেকে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের সাতই ফেব্রুয়ারি। পশ্চিমবঙ্গ ছাড়াও আরও এগারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে দ্বিতীয় পর্যায়ের এসআইআর হবে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানান, বিহারে প্রথম দফার এফআই এসআইআর সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। দ্বিতীয় দফায় আন্দামান, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচ্চেরি, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া শুরু হচ্ছে।
ये वो बारह राज्य हैं जहां पर कल से एस आई आर शुरू होने वाला है। Andaman and Nicobar Island Union Territory state, Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal. इन बारह राज्यों में कुल मतदाता इक्यावन करोड़ के लगभग हैं। लगभग पांच लाख तैतीस हजार बूथ लेवल ऑफिसर्स इस महान कार्य में अपना योगदान देंगे। लगभग सात लाख चौसठ हजार बूथ लेवल एजेंट्स जो पार्टीज द्वारा नामित हैं वो इसमें अपना योगदान देंगे और लगभग साढ़े दस हजार ई आर ओस और लगभग तीन सौ इक्कीस कलेक्टर्स। ये पूरी चुनावी कर्मियों की जो टीम है वो इस एस आई आर की फेज टू में कार्य करेगी और इसको सफल बनाएगी।
বারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হতে চললেও আজ সাংবাদিক সম্মেলনে সিংহভাগ প্রশ্নই ছিল পশ্চিমবঙ্গকে ঘিরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের শাসক দলের বহু নেতানেত্রী বারে বারেই এসআইআর নিয়ে তাঁদের আপত্তির কথা জানিয়েছেন। স্বয়ং মুখ্যমন্ত্রী কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগুন নিয়ে খেলবেন না, কোনো ভোটারের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইয়ে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তৃণমূলের নেতা নেত্রীরা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এসআইআর কি আদৌ সম্ভব? সর্বভারতীয় সংবাদ মাধ্যমের এই প্রশ্নের উত্তরে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, সাংবিধানিক সংস্থা হিসেবে তাঁরা এই কাজ করছেন, সংবিধান অনুসারে রাজ্য সরকার তাদের সহযোগিতা করতে বাধ্য।
जहां तक वेस्ट बंगाल की बात है, कोई भी गतिरोध नहीं है। संविधान के अंतर्गत सभी संवैधानिक संस्थाएं अपने अपने दायित्व का पालन करती हैं। Election commission special intensive revision करते हुए अपने दायित्व का पालन कर रहा है और इसी तरह से राज्य की सरकारें भी अपने अपने दायित्व का पालन करेंगी। और जहां तक स्टाफ की बात है, तो ये बात स्पष्ट होनी चाहिए कि चुनाव आयोग को मतदाता सूची या मतदान कराने के लिए जितने भी स्टाफ की जरूरत होती है, वो राज्य सरकारें संविधान के अनुच्छेद तीन सौ छब्बीस सब क्लॉज सिक्स के अंदर अंतर्गत देने के लिए बाध्य होती हैं और संविधान का सम्मान सभी संवैधानिक संस्थाएं करती भी हैं।
সর্বভারতীয় সংবাদ মাধ্যম আজ যেভাবে কেবল পশ্চিমবঙ্গকে নিয়েই প্রশ্ন তুলল, তাতে কি রাজ্যের সম্মান বাড়ল? সংবিধান সম্মত গণতান্ত্রিক পথে গোটা দেশ যে হাঁটছে, পশ্চিমবঙ্গের পথ কি তার থেকে আলাদা? একটি বিশেষ প্রতিবেদন।
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হতে চলেছে। এই বিষয়ে আজকে আমার দুই সহকর্মী রয়েছেন আলোচনা করবার জন্য, সৌরভ দত্ত এবং সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরভ, তোমার কাছে প্রথমে যাব। আজ যখন এই সাংবাদিক বৈঠক চলছে তখন বাকি এগারোটি রাজ্যের নাম, এগারো রাজ্য কি বলা যায় শুধুমাত্র পশ্চিমবঙ্গই সেখানে উল্লেখ, একবার কেরালার নাম উল্লেখ হয়েছে। কতটা লজ্জার, এবং বারবার বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহযোগিতা করবে। একটা কি বিরাট আঁচ পাচ্ছে দিল্লির আধিকারিকরা কোথাও গিয়ে?
বেদান্ত, আজের যে প্রেস কনফারেন্স, তুমি বললে যে আড়াই ঘন্টার প্রেস কনফারেন্স, নিশ্চিতভাবে আড়াই ঘন্টার প্রেস কনফারেন্স, তারপর প্রশ্নোত্তর পর্ব ছিল। যদি প্রথমের ব্রিফিংয়ের দিকে আমরা নজর দিই তাহলে সেখানে খুব একটা বেশি কিন্তু সময় নেননি জ্ঞানেশ কুমার, মুখ্য নির্বাচনী কমিশনার। তারপর যখন প্রশ্নোত্তর পর্ব শুরু হলো, বারোটা রাজ্য রয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, সেখানে একের পর এক প্রশ্ন ধেয়ে আসছে পশ্চিমবঙ্গ নিয়ে। কোন প্রশ্নগুলো ধেয়ে আসছে? প্রশ্ন ধেয়ে আসছে যে এখানকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্টভাবেই হুঁশিয়ারি দিয়েছেন যে একজনের নামও যেন বাদ না যায়। তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশনার কি ভাবছে? নির্বাচন কমিশনার আজকে অত্যন্ত একটা যে বডি ল্যাঙ্গুয়েজ তাদের আমরা বিহারের ক্ষেত্রে দেখেছি, অন্তত শুরুর ক্ষেত্রে সেই বডি ল্যাঙ্গুয়েজ আজ জ্ঞানেশ কুমারের ছিল না। তিনি পরিষ্কার বলেন যে এটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তাদের দায়িত্ব রয়েছে, আশা করি তারা সেই দায়িত্ব পালন করবে। এরপরও প্রশ্নবান থামল না। পরের প্রশ্ন কি, সিআরপিএফ কোথা থেকে এলো প্রসঙ্গটা? সিআরপিএফ এর প্রসঙ্গ কেন এলো? সিআরপিএফ এর প্রসঙ্গ এলো তার কারণ সম্প্রতি বিএলওরা যারা রয়েছেন তারা তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, সর্বভারতীয় সংবাদ মাধ্যম তাদের কাছেও সেই প্রশ্নটা রয়েছে। আর কি প্রশ্ন রয়েছে? প্রশ্ন রয়েছে যে এই যে প্রশাসনিক হেরফের হয়ে গেল আচমকা, ঠিক প্রেস কনফারেন্স শুরুর আগে আগে, সেটাও প্রশ্নের মধ্যে এলো। এই এতগুলো প্রশ্ন যে যারা রিজিওনাল মিডিয়া, যারা আমাদের বাংলার সংবাদ মাধ্যম তাদের প্রতিনিধি রয়েছেন দিল্লিতে, তাদের থেকেও অনেক বেশি করে প্রশ্নগুলো এলো উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি সহ বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা। অর্থাৎ এ রাজ্যে ঠিক কি ঘটছে সে বিষয়টা কি সকলের কাছেই সে বিষয়টা অবহিত এবং সেটা খুব সম্মানজনক বিষয় নয়। সেই কারণে যে বিষয়টা আমরা যেটা চাই বাংলাবাসী হয়ে, যে আমাদের সম্মান সারা ভারতবর্ষের কাছে, সারা দেশের কাছে কি হিসাবে হোক, লগ্নির গন্তব্য হিসেবে হোক, মেধার বিকাশ হিসেবে হোক, হচ্ছে কি হিসেবে না একটা সাংবিধানিক যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যে নিয়মাবলী সেইগুলোকে লাল চোখ দেখানোর যে মাপকাঠি, সেই মাপকাঠিতে বাংলা যে বিচার্য হচ্ছে, আজকের প্রেস কনফারেন্স তার জ্বলন্ত প্রমাণ। বেদান্ত।
একদমই তাই। আর সৌর সৌরজ্যোতি, তোমার কাছে যাব। আজকে এই যে সৌরভদা যে কথা বলছিলেন এক্ষুনি, আজকে সামগ্রিক বিষয় কোথাও গিয়ে বাংলার মাথা হেঁট হয়ে গেল। একদিকে যেমন মুখ্যমন্ত্রী বারংবার হুঁশিয়ারি দিয়েছেন, ঠিক তেমনি তৃণমূলের বহু নেতা বারংবার বহু মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে গেছেন ভোটার তালিকার নাম বাদ গেলে রীতিমতো তারা জ্বালিয়ে দেবেন, এমন মন্তব্য পর্যন্ত করতে শোনা গেছে। মনে হয় খুব সুষ্ঠু, পাশাপাশি পাশের রাজ্য বিহারে নির্বাচন কমিশন বারবার উল্লেখ করছেন খুব সুষ্ঠু শান্তিপূর্ণ এসআইআর হয়েছে, মনে হয় সে কথা।
বেদান্ত, প্রথমেই জানাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন যে আগুন নিয়ে খেলবেন না, কোট আনকোট আগুন নিয়ে খেলবেন না। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, তোমার নিশ্চয়ই স্মরণে রয়েছে যে সম্প্রতি একাধিক জনপ্রতিনিধি, এমপি, এমএলএ, এমনকি রাজ্যের মন্ত্রীরাও, তারাও কিন্তু এই ভাষাতেই আক্রমণ করছেন। তুমি সম্প্রতি দেখেছো তৃণমূল কংগ্রেস বা রাজ্যের শাসক দল নির্বাচনের আগে একটা আবহ তৈরি করেছেন, বাঙালি, বাঙালিত্ব এবং বাংলার অস্মিতা। শুধুমাত্র এসআইআর কেন দেখছো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের সরকার, তারা তো কেন্দ্রীয় একাধিক সিস্টেম নিয়ে, একাধিক অধ্যাদেশ নিয়ে এই বিতর্ক তৈরি করেছিল। তুমি যেমনটা জানাচ্ছিলে যে আগামীকাল যখন দৈনিকগুলি অর্থাৎ নিউজ পেপারগুলি সারা দেশ জুড়ে তারা সংবাদ করবেন, প্রত্যেকের কিন্তু একটা হেডলাইন হবেই, সেটা হচ্ছে রিগার্ডিং বাংলা, বাংলায় কি হতে চলেছে। স্বাভাবিকভাবেই এটা প্রত্যেকটা বাংলাভাষীর কাছে একটা নিকৃষ্টতম উদাহরণ হয়ে থাকবে।
শেষ পর্যন্ত সৌরভ এবং সৌরজ্যোতির এই কনভারসেশন এবং আজকের এই সাংবাদিক বৈঠকের পর প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, অন্তত পশ্চিমবঙ্গ রাজ্যে সুষ্ঠুভাবে এসআইআর হবে তো? ক্যামেরায় সৈকতের সঙ্গে বেদান্ত চট্টোপাধ্যায়, সৌরভ দত্ত, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
রাজ্যে এসআইআর শুরুর ঘোষণাকে কিভাবে নিচ্ছেন আমজনতা, খোঁজ নিল দূরদর্শন।
পশ্চিমবঙ্গ বলে নয়, এসআইআরকে অবশ্যই স্বাগত। এটা তো প্রয়োজন, খুব নেসেসারি ব্যাপার ছিল এবং এটা নতুনও কিছু নয়। আমি জানি না এটা নিয়ে এত কেন লাফালাফি হচ্ছে, তো এটা আগেও হয়েছে, এখনও হলো, স্বাগত। ভুয়ো ভোটার বাদ যাক, যেগুলো যারা থাকার আসল যারা থাকুক, এতেই সমস্যা কোথায়? ভালো। কেউ যদি কিছু পার্সপেক্টিভ তৈরি করার চেষ্টা করে কারোর সুবিধার জন্য, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি এখানে কোনো রাজনৈতিক বিষয় দেখছি না। মৃত ভোটার বাদ যাবে, লেফট ভোটার ডেড ভোটার বাদ যাবে, এগুলো তো খুব স্বাভাবিক জিনিস। এবং সেই জায়গায় আর যে আমার দেশের ভোটার নয় তার নাম থাকবে না, তার নাম যদি কোনোভাবে গুজে গেটে ঢোকানো থাকে সেটাকে বার করে দেওয়া হবে। এর মধ্যে কোথায় রাজনীতি? এর মধ্যে তো একটা স্বচ্ছতাই দেখছি। মানে বাড়িঘর তো পরিষ্কার করতে হয়, আমরা ওই পয়লা বৈশাখের আগে বা অক্ষয় তৃতীয়ার আগে দোকান বাড়ি এগুলো আমরা পরিষ্কার করি। তো আমার মনে হয় এটা ভোটারটাও হোক না, একটু ঝালাই মোছাই হোক।
নির্বাচন কমিশনের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি তো এটাকে অবশ্যই সমর্থন করি, কারণ এসআইআর হওয়ার প্রয়োজনীয়তা আছে। যেভাবে জনসংখ্যার বৃদ্ধি ঘটছে সারা ভারতবর্ষে তথা এই পশ্চিমবাংলায়ও, আর পশ্চিমবাংলা যেহেতু মানে বাংলাদেশ বা এইরকম ধরনের কিছু দেশের পাশেই রয়েছে, তাই সেই সমস্ত দেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারীরা এই দেশে আসছে, তাতে প্রকৃত এখানকার বসবাসকারীরা প্রচণ্ডভাবে ভীত এবং শঙ্কিত। হ্যাঁ, সেই হিসেবে এসআইআরের মাধ্যমে চিহ্নিতকরণ করে প্রকৃত যারা অনুপ্রবেশকারী, যারা ভারতের জনসংখ্যার বৃদ্ধি ঘটাচ্ছে নানা রকমভাবে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অবশ্যই প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি।
আমাদের নাগরিক অধিকার ভোট দেওয়া, সেরকম সাংবিধানিকভাবে নির্বাচন কমিশনের অধিকার আছে যে নির্বাচন পদ্ধতিটাকে শুদ্ধতা করা। আমি তো মনে করি যে দেরিতে হলেও এই এসআইআরটা অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের জন্য প্রয়োজন, কারণ পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেটা হচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী, আর দীর্ঘদিন ধরে এই বাংলাদেশে থেকে অনুপ্রবেশকারী, হ্যাঁ, যারা আসছে তারা খালি পশ্চিমবাংলার জনবিন্যাস না, পশ্চিমবাংলার মাধ্যমে হ্যাঁ সারা ভারতবর্ষের জনবিন্যাস আর গড়বড় করে দিচ্ছে।
এসআইআর শুরুর প্রাক মুহূর্তে রাজ্যে আমলাদের নজিরবিহীন বদলি। এক ধাক্কায় দুশো পঁয়ত্রিশ জন উচ্চপদস্থ আধিকারিককে বদলি করল নবান্ন। এদের মধ্যে রয়েছেন সতেরো জন জেলাশাসক, বাইশ জন অতিরিক্ত জেলাশাসক, পঁয়তাল্লিশ জন মহকুমা শাসক, একশো একান্ন জন বিডিও। এদের অধিকাংশই এসআইআর প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকবেন। রাজ্য প্রশাসনের তরফে অবশ্য এই বদলিকে রুটিন মাফিক বলা হয়েছে। আধিকারিকদের এই গণবদলির তীব্র সমালোচনা করে বিজেপি বলেছে, ব্যতিক্রমী এই পদক্ষেপ নির্বাচন কমিশনের নির্দেশিকা লঙ্ঘন করেছে। এইসব বদলির ক্ষেত্রে কমিশনের অনুমোদন নেওয়া হয়নি। এই বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখেছেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া। এখন একটু বিরতি, পরে রয়েছে আরও খবর।
দিদি, দেখ দেখ,
হ্যাপি বার্থডে ভাই।
দেখা, ওয়াও, এটা আমার প্রিয় রং।
সারাক্ষণ শপিং।
আমি জানি মা, এটাই তো খরচা করার বয়স, তাই না?
সেভিং করারও এটাই বয়স।
সেও জানি বাবা, টাকা বাঁচাও আর ঠিক জায়গায় ইনভেস্ট করো। টাকার অঙ্কে সুদ পাবো, যেটা আবার ইনভেস্ট করলে সুদ পেতেই থাকবো। আমি জানি তো। আরবিআই একথা বলে,
শুরু করো সঠিকভাবে, স্মার্ট হও আর্থিকভাবে।
বাঁকুড়ার হিরবাঁধ থানার বহড়ামুড়ি গ্রামে রাস্তার পাশে উঁচু বাতিস্তম্ভ লাগাতে গিয়ে ক্রেন উল্টে প্রাণ গেল একজনের। গুরুতর জখম একাধিক শিশুসহ সাতজন। জানা গেছে, সরকারি প্রকল্পে উঁচু বাতিস্তম্ভ লাগানোর সময় হঠাৎই একটি ক্রেন রাস্তার পাশের সেলুনের ওপর উল্টে যায়। আহতদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানেই মৃত্যু হয় সোনু চক্রবর্তী নামে এক ব্যক্তির। স্থানীয় মানুষজনের অভিযোগ, কোনো ধরনের সুরক্ষার ব্যবস্থা না করেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার কাজ করছিল। উত্তেজিত জনতা বাঁকুড়া খাতড়া ইন্দপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। সংশ্লিষ্ট ঠিকাদার ও ক্রেন চালকের গ্রেফতারি এবং শাস্তির দাবি জানান তারা।
এখানে একটা হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং সে এই বড়ামুড়ি গ্রামে, এটা বড়ামুড়ি জিপির মধ্যে বড়ামুড়ি গ্রামে একটা হাইমাস্ট হাইমাস্ট লাইট লাগানো হচ্ছিল এবং এই জায়গায় যে লাইটটা লাগানো হচ্ছিল তার উপযুক্ত নিরাপত্তা বা সুরক্ষা ব্যবস্থা না করে নিয়ম বহির্ভূতভাবে এটা এইভাবে কাজ করা হচ্ছে। একটা জনবহুল এলাকা, বাজেভাবে এখানে কাজটা করার কারণে এই একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটেছে এবং এখনও পর্যন্ত যা খবর আমাদের কাছে এখানে আছে যে হাসপাতালে তিনটি ছেলে ডেথ হয়ে গেছে, খুব কম বয়সী ছেলে, এবং বাকি চার পাঁচজন এখনই ইনজুর হয়ে আছে এবং তাদের কি অবস্থা হবে তা এখন বলা যাবে না।
ফোর ক্লিপে করে মালটা তুলছিল,
জগদ্ধাত্রী পুজো ঘিরে জমজমাট হুগলির চন্দননগর। আলোকমালায় সেজে উঠেছে বড় চাঁপাতলা সর্বজনীন জগদ্ধাত্রী পুজো সমিতির এবছরের মণ্ডপ। প্রতিমার সাজে রয়েছে সাবেকিয়ানার ছোঁয়া। অন্যদিকে কুণ্ডুঘাট দালানের জগদ্ধাত্রী প্রতিমার ডাকের সাজ নজর কেড়েছে। জগদ্ধাত্রী পুজোয় আলোকময় হয়ে ওঠে নদিয়া জেলার শান্তিপুরের সূত্রাগড়। কথিত আছে, শান্তিপুরের ব্রহ্মশাসন গ্রামে তর্কচূড়ামণি পঞ্চানন নামের এক সিদ্ধ সাধক বাস করতেন। তিনি ধ্যানযোগে দেবী দর্শন পান। পরে এক সময় মহামারীতে এই গ্রাম প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। গ্রামের ব্রাহ্মণরা দেবীর চরণপীঠ ও পুজোর সামগ্রী নিয়ে আসেন বিশ্বাস পাড়ায়। সেই থেকে সূত্রাগড়ে জগদ্ধাত্রী পুজোর চল। এখানে এই মুহূর্তে জগদ্ধাত্রী পুজোর প্রস্তুতি শুরু হয়েছে জোর কদমে।
সৌরীশচন্দ্র রায়বাহাদুর তখনকার আমলে কৃষ্ণচন্দ্র রাজাকে নিয়ে কোনো কারণবশত কোনো রাজার সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে তিনার জেল হয়েছিলেন।
এই পুজোর ইতিহাস তুলে ধরেন পুরোহিত রমাপ্রসাদ মুখোপাধ্যায়।
তাই জেল হওয়ার পূর্বে দুর্গাপুজো বাড়িতে করেন, তিনি দুর্গাপুজো করতে পারেননি। না পারার কারণে তিনি কিন্তু ওই সেই আমাদের দুর্গাপুজোর বিসর্জনের দিন কৃষ্ণচন্দ্র রাজা সৌরীশচন্দ্র রায়বাহাদুর এইখান দিয়ে নৌকা পথে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার পথে ঘুম আচ্ছন্ন অবস্থায় দেখছে, মা তুই তো বিসর্জন হচ্ছিস, তাহলে আমি তো এই মাসে তোকে পুজো করতে পারলাম না, তাহলে আমি তোকে কি করে পুজো করব। তখন স্বপ্ন আদেশে মা দেখা দিয়ে বলেছিলেন, তুই তো এ মাসে পুজো করতে আমাকে পারলি না, কিন্তু কার্তিক মাসের শুক্লপক্ষে আমাকে এই তিথিতে এই ইয়েতে তোর দেশে আমি অধিষ্ঠিত হব, আমাকে নিয়ে প্রতিষ্ঠ করে পুজো করবি।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। আগামীকাল থেকে বাংলায় এসআইআর এর প্রক্রিয়া শুরু। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের সাতই ফেব্রুয়ারি। এ রাজ্যে কি আদৌ নির্বিঘ্নে হবে এসআইআর? প্রশ্ন সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। সংবিধান অনুসারে সহযোগিতা করতে বাধ্য রাজ্য সরকার, জানালো কমিশন। এসআইআর প্রক্রিয়া শুরুর প্রাক মুহূর্তে রাজ্যে এক ধাক্কায় বদলি দুশো পঁয়ত্রিশ জন উচ্চপদস্থ আধিকারিক, কমিশনের কাছে নালিশ বিজেপির। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
আঠাশে অক্টোবর মঙ্গলবারের।